নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK.365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করব RRB NTPC Group D এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন আনসার। তোমরা প্রত্যেকে আজকের ক্লাসটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এই প্রশ্নগুলি কিন্তু বিগত বছরের প্রশ্ন। এর মধ্যে থেকে নানান গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে অবশ্যই আসতে পারে। সেই কারণে তোমরা ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও এবং তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ক্লাসটা আমরা স্টার্ট করে দিই। এক নম্বর প্রশ্ন, 2023 সালের অস্ট্রেলিয়ান ওপেন্স মহিলা একক বিভাগে কে জয়লাভ করলো? সঠিক উত্তর এখানে কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, আরিনা সাবালেঙ্কা 2023 সালে অস্ট্রেলিয়ান ওপেন্স মহিলা একক বিভাগে জয়লাভ করলো। নেক্সট দেখি 2 নম্বর প্রশ্ন, 2024 সালে ফরাসি ওপেন টুর্নামেন্টে পুরুষ একক বিভাগে কে জয়লাভ করলো? ইম্পর্টেন্ট একটি প্রশ্ন তোমাদের জন্য। 2024 ফরাসি ওপেন টুর্নামেন্টে পুরুষ একক বিভাগে জয়লাভ করলো। সঠিক উত্তর হবে option B, Carlos Alcaraz. Next প্রশ্ন দেখি 3 নাম্বার, ড্যাশ নাগাল্যান্ডকে পৃথক রাজ্য হিসেবে ঘোষণা করা হয়। এটি আরআরবি এনটিপিসির আগের 2021-এর প্রশ্ন, তো এটি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। সঠিক উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, 1963 সালের 1 ডিসেম্বর নাগাল্যান্ডকে পৃথক রাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে। নেক্সট দেখি, নিম্নের কোনটি এক ধরনের প্রাণী কলা নয়? সঠিক উত্তর কি হবে এখানে? নিম্নের মধ্যে কোনটি এক ধরনের প্রাণী কলা নয়? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অপশন বি, মেরিস্টেমেটিক কলা এটি এক ধরনের প্রাণী কলা নয়। নেক্সট দেখি, নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি চিকিৎসার জন্য অর্জুন গাছের ছাল প্রাথমিকভাবে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে অপশন বি, হৃদরোগের চিকিৎসার জন্য অর্জুন গাছের ছাল প্রাথমিকভাবে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন দেখি, নামড্রোলিং মঠ ভারতের কোন রাজ্যে অবস্থিত? নামড্রোলিং মঠ এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন ডি, কর্ণাটকে অবস্থিত নামড্রোলিং মঠ। নেক্সট প্রশ্ন, রৌপ্য বিপ্লব ড্যাশের সাথে সম্পর্কিত। তোমরা যদি সঠিক উত্তরটা জানো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। রৌপ্য বিপ্লব ড্যাশের সাথে সম্পর্কিত, কি হবে এখানে সঠিক উত্তর?
সঠিক উত্তর হবে অপশন বি, রৌপ্য বিপ্লবটি ডিমের সাথে সম্পর্কিত। নেক্সট দেখি, সাম্প্রতিক টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন টিম সাউথি, তিনি কোন দেশের খেলোয়াড়? সঠিক উত্তর হবে অপশন ডি, তিনি নিউজিল্যান্ডের খেলোয়াড়। নেক্সট প্রশ্ন, হায়দার আলী ড্যাশের শাসক ছিলেন। হায়দার আলী হলেন মহীশূরের শাসক। অপশন সি হবে সঠিক উত্তর। এই যে প্রশ্নগুলি তোমাদের সাথে আমরা আলোচনা করছি এগুলি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, তো এই প্রশ্নগুলি আসার চান্স রয়েছে, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা ভালোভাবে দেখতে থাকো। নেক্সট প্রশ্ন দেখি, সূর্য বা অন্যান্য নক্ষত্রের শক্তির উৎস কী? সূর্য বা অন্যান্য নক্ষত্রের শক্তির উৎস হলো নিউক্লিয় সংযোজন। নেক্সট প্রশ্ন দেখি, পাঞ্জাবের ড্যাশ আগে রামদাসপুর নামে পরিচিত ছিল। সঠিক উত্তর হবে অপশান সি, পাঞ্জাবের অমৃতসর আগে রামদাসপুর নামে পরিচিত ছিল। নেক্সট প্রশ্ন, পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠনের জন্য সংগঠিত হওয়া আন্দোলন কী নামে পরিচিত ছিল? পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠনের জন্য সংগঠিত হওয়া যে আন্দোলনটি হয়েছিল সেই আন্দোলনটি বিশালান্ধ্র আন্দোলন নামে পরিচিত ছিল। নেক্সট প্রশ্ন দেখি, ভারতে কতগুলি জীববৈচিত্র্যের হটস্পট বা বায়োডাইভার্সিটি হটস্পট রয়েছে? ভারতে মোট 4টি জীববৈচিত্র্যের হটস্পট বা বায়োডাইভার্সিটির হটস্পট রয়েছে। নেক্সট প্রশ্ন দেখি, আলোর শক্তিশালী সমান্তরাল রশ্মি পেতে টর্চ, সার্চলাইট ও গাড়ির হেডলাইটে সাধারণত কোন ধরনের আয়না ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, অবতল আয়না ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, আমেরিকার কোন রাজ্যটি এক সময় রাশিয়ার ভূখণ্ড ছিল? সঠিক উত্তর হবে অপশান এ, আমেরিকার আলাস্কা রাজ্যটি এক সময় রাশিয়ার ভূখণ্ড ছিল। নেক্সট প্রশ্ন দেখি, মুসলিম লীগ ড্যাশে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, ঢাকায়। মুসলিম লীগটি ঢাকায় প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, ইসরো কবে স্থাপিত হয়? ইসরো স্থাপিত হয় 1969 সালে। অপশান বি হবে এখানে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত মডেলগুলির মধ্যে কোনটি ভারত সরকারের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার ভিত্তি ছিল? ভারত সরকারের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার ভিত্তি ছিল হ্যারড ডোমার মডেল। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। তোমরা আমাদের কমেন্টে জানাও প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি কত সালে হয়েছিল, এটি তোমরা আমাদের কমেন্টে অবশ্যই জানাও।
নেক্সট প্রশ্ন, সম্প্রতি প্রয়াত হরিন্দর সিং সোধি কোন খেলার সঙ্গে জড়িত ছিলেন? সম্প্রতি মারা গেছেন হরিন্দর সিং সোধি, তিনি পোলো খেলার সঙ্গে জড়িত ছিলেন। ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে থেকে আসা রিসেন্ট একটি প্রশ্ন। নেক্সট দেখি, বিশ্ব নিউমোনিয়া দিবস কবে পালিত হয়? বিশ্ব নিউমোনিয়া দিবস পালিত হয় 12ই নভেম্বর। অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, আইএফএফআই 2024-এ Satyajit Ray life time achievement award কে পেতে চলেছেন? ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অ্যাওয়ার্ড 2024-এ Satyajit Ray life time achievement award পেতে চলেছেন ফিলিপ নয়েস। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, ভারত সরকার সম্প্রতি কোন 5টি ভাষাকে শাস্ত্রীয় ভাষার মর্যাদা দিয়েছেন? ভারত সরকার সম্প্রতি মারাঠি, বাংলা, পালি, প্রাকৃত এবং অসমিয়া এই 5টি ভাষাকে শাস্ত্রীয় ভাষার মর্যাদা দিয়েছে। নেক্সট প্রশ্ন দেখি, শ্রীরঙ্গপত্তমের সন্ধি টিপু সুলতান ও কার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? শ্রীরঙ্গপত্তমের সন্ধি টিপু সুলতান ও কর্নওয়ালিসের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট দেখি, ভারতীয় নৌসেনা একাডেমি কোথায় অবস্থিত ছিল? ভারতীয় নৌসেনা একাডেমি অবস্থিত ছিল ইজিমালাতে। নেক্সট প্রশ্ন, কার্বন অপসারণের জন্য কার্বনেট আকরিক গরম করাকে বলা হয়? সঠিক উত্তর হবে ক্যালসিনেশন। নেক্সট দেখি, 1975 সালে জাতীয় জরুরি অবস্থার সময় ভারতের রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে option D, Fakhruddin Ali Ahmed. Next প্রশ্ন, চন্দ্রগুপ্ত দ্বিতীয় দরবারে নিম্নলিখিত নবরত্নদের মধ্যে কে মন্ত্রশাস্ত্র লিখেছেন? সঠিক উত্তর হবে অপশান সি, ভেতালা ভট্টা। তিনি চন্দ্রগুপ্ত দ্বিতীয় দরবারে নিম্নলিখিতদের মধ্যে তিনি নবরত্নদের মধ্যে মন্ত্রশাস্ত্র লিখেছেন। নেক্সট প্রশ্ন দেখি, ইন্টারনেট থেকে ব্যবহারকারীর কম্পিউটারে ফাইল স্থানান্তর করার প্রক্রিয়াকে বলা হয় ডাউনলোডিং। অপশন এ হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, a rural manifesto realising India's future through her village এই বইটির লেখক কে? সঠিক উত্তর হবে অপশন এ, বরুণ গান্ধী। নেক্সট দেখি, নিম্নলিখিতদের মধ্যে কে র্যামন ম্যাগসেসে পুরস্কার পেয়েছেন? নিম্নলিখিতদের মধ্যে র্যামন ম্যাগসেসে পুরস্কার পেয়েছেন মহাশ্বেতা দেবী। অপশন সি হবে এখানে সঠিক উত্তর।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করলাম RRB NTPC 2025 এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন আনসারের ক্লাস। তোমাদের যদি আজকের ক্লাসটা ভালো লাগে তাহলে প্রতিদিন সকাল 8টায় তোমরা অবশ্যই ক্লাসগুলি কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের জন্য প্রতিদিন সকাল 8টায় আমরা RRB NTPC 2025 এক্সামকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন অ্যান্সারের মক টেস্ট ক্লাস নিয়ে চলে আসবো। তোমাদের ক্লাসগুলি ভালো লাগলে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। ততদিন তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলি ভালোভাবে দেখতে থাকো। ধন্যবাদ।